অচল, চলছে না। বিদ্যুৎ দপ্তর মেকানিক্যাল দপ্তরকে দোষারোপ করছে, মেকানিক্যাল দপ্তর বিদ্যুৎ দপ্তরকে দোষারোপ করছে। গত এক বছর আগে যখন বন্যা হয়েছিল, আমরা তখন বিদ্যুৎ দপ্তরের সাথে কথা বলেছিলাম। তখন ওরা বলেছিল ছ মাসের মধ্যে সমাধান করবে। আজকে দেড় বছর, এখনও সমাধানের কোনো চিহ্ন নেই। আজকের এই বিপদের সময় রাজনীতির কথা বলতে চাইছি না, কিন্তু যারা শুধু মথা কথায় মারিতং জগৎ, তাদেরকে বোধহয় শিক্ষা নেওয়া উচিত আজকের এই ঘটনা থেকে। কি চলছে এইসব? মানুষের প্রতি কোনো মমতা নেই। শিবিরগুলোতে লোক উঠেছে, গিয়ে দেখুন অবস্থা শিবিরগুলোতে। প্রশাসনিক কর্তা ব্যক্তিরা কোনো সাহায্যের হাত বাড়াচ্ছে না। তা আমরা তো এখানে বিরোধী দল, আমরা ইচ্ছে করলেও তো সব করতে পারছি না। কিন্তু আমি আপনাদের কাছে বলছি, আমরা রাজনীতি দেখছি না। আমরা আমাদের বন্ধুদেরকে, আমাদের হিতাকাঙ্ক্ষী যারা আছে সবাইকে বলেছি, রাস্তা মানুষের পাশে ছিলাম। আজকেই আমরা সিদ্ধান্ত করেছি ড্রাই ফ্রুট সংগ্রহ করে পাড়াতে পাঠাবো, বিভিন্ন জায়গায় পাঠাবো। আমরা মানুষের পাশে থাকব। এই সময় আমরা রাজনীতি করতে চাই না, কিন্তু সরকারের কাছে আবেদন করছি, যারা শুধু স্লোগান মুখর, যারা শুধু পোস্টারে তাদের জয়গান কীর্তন করে, তাদের বোধহয় এই আজকের ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত। গোটা প্রশাসন বেআব্রু হয়ে পড়েছে, পৌর প্রশাসনের দেখা নেই, কোনো প্রশাসনের দেখা নেই। মানুষ অসহায় দিন যাপন করছে, নিজেই নিজে উদ্ধার করার জন্য ভূমিকা গ্রহণ করছে। এই লজ্জার রাজ্যের। আমরা প্রশাসনের কাছে আবেদন করব, তারা এ থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে ডাবল ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিন, ওই স্মার্ট সিটি, এই স্লোগানগুলো যখন দেবে তখন একবার ভাববে। চোখের সামনে আপনারা ছবি তুলে নিয়ে যান। এর বেশি কি বলবো আর।